সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনী চায় প্রশাসন, মনোনয়নপত্র জমা শেষ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে ফেনী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, যানজটে দুর্ভোগ। রাজশাহীতে কেজি দরে বিক্রি হচ্ছে মোবাইলের ক্যামেরা সহ অন্যান্য যন্ত্রাংশ, রপ্তানি হচ্ছে নানা দেশে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে সেনা মোতায়েন চায় নির্বাচন কমিশন। এরই মধ্যে সেনাবাহিনী বরাবর এই বিষয়ে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে নির্বাচনের দিন এবং আগের ও পরের দিনের জন্য স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনীর সহায়তা চাওয়া হয়েছে। তবে নির্বাচন ঘিরে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। উৎসবমুখর পরিবেশে শেষ হয়েছে মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদান। জাকসু নির্বাচনের খবর জানাতে ক্যাম্পাস থেকে এই মুহূর্তে আমার সাথে সরাসরি যুক্ত রয়েছেন সহকর্মী এম এ হালিম। যাচ্ছি তার কাছে। হালিম, জাকসু নির্বাচনে নিরাপত্তা নিয়ে কি ধরনের শঙ্কা করা হচ্ছে, কি জানতে পেরেছেন, আর কতজন মনোনয়নপত্র জমা দিয়েছেন আজ শেষ দিনে?
আজকে চারটে পর্যন্ত কিন্তু এই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ছিল এবং আমরা যেমনটি জানতে পেরেছি দোলা, সেখানে দুশো পঁচানব্বইটি ফর্ম যেটি সেটি সংগ্রহ করা হয়েছে। আমরা এখনো জানতে পারিনি আসলে দুইশো পঁচানব্বইটি ফর্মের মধ্যে কতগুলো ফর্ম আসলে জমা দেওয়া হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই সেই জাকসু ভবন, যেই জাকসু নির্বাচন কমিশন কার্যালয় যেটি, সেখানে আজকে চারটার সময় যেটি সেই ফর্ম সেটি জমানো হয়েছে এবং একটু আগে এখানে যে ভিড়টি আপনি দেখতে পাচ্ছেন সেখানে ছাত্র শিবিরের পক্ষ থেকে এই প্রথম এখানে পূর্ণাঙ্গ যে প্যানেল সেটি ঘোষণা করা হলো এবং এর বাইরে আমরা যেমনটি জানতে পেরেছি ছাত্র দল এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারা পূর্ণাঙ্গ প্যানেল দেবে এবং এর বাইরে স্বতন্ত্র হিসেবে বা কয়েকটি জোট মিলে একটি প্যানেল হতে পারে এমনটা। নিরাপত্তার বিষয়টি যেটি বলছিলেন যে আসলে নিরাপত্তার বিষয়ের জন্য যেটি আমরা প্রক্টরকে আমরা এই বিষয়ে আমরা প্রশ্ন করেছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন যে আসলে এই ভোটের আগের দিন এবং ভোটের দিন এবং পর দিন তিন দিনে কিন্তু স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনীকে তারা চেয়েছে এবং অন্যান্য ছাত্র সংগঠন কিন্তু এই বিষয়টি তারা পজিটিভভাবে নিয়েছে এবং সুষ্ঠুভাবে যাতে এই দীর্ঘ তেত্রিশ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে এই জাকসু নির্বাচন বিষয় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যেও কিন্তু সেই উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি এবং ইতিমধ্যেই কিন্তু এই ক্যাম্পাসে কিন্তু নির্বাচনী যে আমেজ সেটি শুরু হয়েছে। সব মিলিয়ে আজকে যে এই যে একটু আগে যে এটি শেষ হলো মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় এবং আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরে পাইনি যে আসলে কতজন এখানে ফর্ম জমা দিয়েছে এবং এখানে যারা ছাত্র এবং সুন্দরভাবে কিন্তু তারা নির্বাচনটি আশা করছেন, কারণ তাদের দীর্ঘদিনের একটি কাঙ্ক্ষিত ইয়ে তাদের যে তাদের যে দাবি ছিল যে সেটি হচ্ছে যে এই জাকসু নির্বাচন প্রায় তেত্রিশ বছর পর কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই, এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সব মিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সুষ্ঠু সুন্দর পরিবেশ এখনো বজায় রয়েছে। তবে আগামীকালকে থেকে হয়তো কালকে শুক্রবার পরের দিন থেকে আমরা দেখতে পাবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। নিজস্ব স্থায়ী ক্যাম্পাস সহ একাধিক দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ফেনী ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা থেকে মহাসড়কের ফেনীর মহিপাল ফ্লাইওভারের উত্তরাংশে অবস্থান নেন তারা। প্রায় চল্লিশ মিনিট তারা সেখানে অবস্থান করেন। এ সময় ঢাকা ও চট্টগ্রামমুখী দুই লেনেই দীর্ঘ যানজট দেখা দেয়। এর আগে শিক্ষার্থীদের চাপের মুখে বুধবার রাতে পদত্যাগ করেন ফেনী ইউনিভার্সিটির ভিসি জামাল উদ্দিন আহমেদ। শিক্ষার্থীরা জানান, স্থায়ী ক্যাম্পাসের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বাস সার্ভিস চালু, ছাত্র রাজনীতি নিষিদ্ধ, বোর্ড অফ ট্রাস্টিজের পরিবর্তনের দাবিতে গত কিছুদিন ধরে নানা কর্মসূচি পালন করে আসছিলেন শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে একটি প্রাইভেট কার উল্টে তিনজন নিহত হয়েছেন। সকাল ছয়টার দিকে উপজেলার ষোলঘর যাত্রী ছাউনি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, মাওয়া থেকে ঢাকামুখী লেনে দ্রুতগতির একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে ঘটনাস্থলেই দুজন মারা যান। পরে আহত দুজনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে একজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দুর্ঘটনার কারণে প্রায় এক ঘন্টা এক্সপ্রেসওয়েতে যান চলাচল ব্যাহত হয়। পরে হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা উদ্ধার অভিযান চালিয়ে সড়কে যান চলাচল স্বাভাবিক করেন। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের বোয়ালখালীতে বিশেষ অভিযান চালিয়ে অস্ত্রসহ চারজনকে আটক করেছে সেনাবাহিনী। দুপুরে বোয়ালখালী আর্মি ক্যাম্পের কমান্ডার মেজর রাসেল প্রধান জানান, অভিযানে দেশীয় পিস্তল, হ্যান্ডস্টিক ও তিনটি মোবাইল সহ তিনজন সন্ত্রাসী এবং একজন মাদক বিক্রেতাকে আটক করা হয়। এসব সন্ত্রাসীরা বেশ কয়েকদিন ধরে এলাকার সাধারণ মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে আসছিল বলে জানান তিনি। বৃষ্টি ও উজানের ঢলে কাপ্তাই হ্রদের পানির চাপ কমাতে আবারও খুলে দেওয়া হয়েছে রাঙ্গামাটির কাপ্তাই বাঁধ। বুধবার রাত আটটা বিশ মিনিটের দিকে বাঁধের ষোলোটি জলকপাটের সব কয়টি ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক জানান, জলকপাট খোলার পর প্রতি সেকেন্ডে অন্তত নয় হাজার কিউসেক পানি নিষ্কাশিত হচ্ছে কর্ণফুলী নদীতে। তবে এর ফলে ভাটি এলাকায় তেমন কোনো প্রভাব পড়বে না বলে জানান তিনি।
বান্দরবানের রুমায় পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হয়েছে। সকালে রুমা বাজারে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে অংশ নেয় বিভিন্ন সামাজিক সংগঠন, শিক্ষক, শিক্ষার্থী ও ব্যবসায়ী সহ এলাকার নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা ধর্ষণের ঘটনার তীব্র প্রতিবাদ জানান। রুমা থানা পুলিশ জানায়, এই ঘটনায় একটি ধর্ষণের মামলা হয়েছে। অভিযুক্ত পাঁচ যুবকের মধ্যে এখন পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি দুজনকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। খাগড়াছড়ির রামগড়ে মা ও মেয়েকে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত রাতে সদর ইউনিয়নের পূর্ব বাগানটিলা গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আমিনা বেগম ও তার মেয়ে রায়হানা আক্তার। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা তাদের মরদেহ দেখে খবর দিলে পুলিশ এসে উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, গতরাতে কোনো সময় হত্যাকাণ্ড সংঘটিত হয়। ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ। রাজশাহীতে কেজি দরে বিক্রি হচ্ছে মোবাইলের ক্যামেরা। রীতিমতো পাল্লায় মেপে বিক্রি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলের ক্যামেরা। অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরার দাম প্রতি কেজিতে পড়ছে ত্রিশ হাজার টাকা। এগুলো ভারত ও চীনের মতো দেশে রপ্তানি হচ্ছে।
এভাবেই বাড়ি বাড়ি গিয়ে নষ্ট মোবাইল কিনছেন ফেরিওয়ালা। রাজশাহীতে এরকম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ফেরিওয়ালা আছেন, যারা পুরনো ও নষ্ট মোবাইল ফোন কিনেন।
এগুলো touch phone, Vivo, Redmi, Realme, Poco, OnePlus, Xiaomi, OnePlus, এগুলো মোবাইল আমরা পাঁচশো টাকা পিস কিনে নিই। বাটাম ফোনগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস কিনি।
হয়তো পাতিল বাটি এগুলান দিয়া সেগুলান লি এই ধরেন আপনার ষাট কেজি তো দিল, আড়াইশো টাকা করে দাম দিল।
ফেরিওয়ালাদের কাছ থেকে এসব পণ্য কেনেন সুজন এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান। সেখানে মোবাইল ফোনে থাকা পার্টসগুলোর মধ্যে camera, motherboard, display, speaker, connecting I C, charging port, সিমের প্লেট, লাইট ও ব্যাটারি আলাদা করা হয়।
আমরা এই মোবাইলগুলোর খুলে খুলে মনে করেন ভাইব্রেট আলাদা করি, ক্যামেরা আলাদা করি, ব্যাটারি আলাদা করি।
আলাদা বিভিন্ন রেট আছে, আলাদা হিসেবে ভাগ ভাগ করে রাখতেছি ভেঙে।
এগুলা মহাজন আবার ঢাকাতে মহাজন আবার আর এক মহাজনে এগুলা ঢাকাতে দিয়ে পাঠায়।
সুজন এন্টারপ্রাইজের কর্মীরা জানান, বাটন ফোনের ক্যামেরার ওজন কম, তাই দাম বেশি। প্রতি কেজি বিক্রি হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায়। অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরার ওজন বেশি, তাই দাম কিছুটা কম। প্রতি কেজি বিক্রি হয় পনেরো থেকে বিশ হাজার টাকায়। এছাড়া প্রতি কেজি ডিসপ্লে তিরিশ থেকে একশো টাকা, স্পিকার প্রতি কেজি চল্লিশ টাকা, ব্যাটারি প্রতি কেজি একশো বিশ থেকে তিনশো টাকা এবং মাদারবোর্ড প্রতি কেজি বিক্রি হয় তিন হাজার টাকায়।
দেশে মোবাইল ফোন মেরামতকারীরা এসব পণ্য কেনেন। এছাড়া ভারত ও চীনে পুরনো মোবাইল ফোনের পার্টস রপ্তানি হয়।
এখানে আপনার চার পাঁচজন বা সাতজনের মতন কাজ করে রোজ। ওরা আমার এই ব্যবসার দ্বারা তো এই কাজ কাম করে মনে করেন জীবিকা নির্ভর হয়। আগে এগুলা ছিল না রাজশাহীতে, এখন বর্তমান এই কাজের ইয়াতে অনেক মনে করেন যে পরিবার ব্যবসা বাণিজ্যের সাথে লিপ্ত আছে আর কি।
এক সময় সুজন মণ্ডল এসব পণ্যের ভ্রাম্যমাণ ফেরিওয়ালা ছিলেন। দীপ্ত বার্তাকক্ষ।
বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতারা। বৃহস্পতিবার সকাল থেকে খুলনা ঢাকা মহাসড়কের কাটাখালী ও নোয়াপাড়া মোড় এলাকায় সড়ক অবরোধ করা হয়। এ সময় মহাসড়কটির দুই পাশে তীব্র যানজট সৃষ্টি হয়। দাবি আদায় না হলে আগামী চব্বিশ আগস্ট সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত খুলনা ঢাকা মহাসড়কের নোয়াপাড়া, কাটাখালী, ফকিরহাট, মোল্লাহাট সহ পিরোজপুর বাগেরহাট মহাসড়কের সাইনবোর্ড মোড়ে অবরোধ কর্মসূচি এবং জেলা প্রশাসক ও জেলা নির্বাচন কর্মকর্তার দপ্তরে অবস্থান কর্মসূচির ঘোষণা করা হয়েছে। এছাড়া পঁচিশ আগস্ট ঢাকায় নির্বাচন কমিশন অফিসের সামনে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করবে সর্বদলীয় সম্মিলিত কমিটি। কুমিল্লা দুই হোমনা মেঘনা আসন পুনর্বহালের দাবিতে অবরোধ করেছে হোমনা মেঘনা নাগরিক সমাজ। গত ত্রিশ জুলাই আসন পুনর্বিন্যাসের খসড়ায় হোমনা ও তিতাস উপজেলা একত্রিত করে কুমিল্লা দুই আসন ঘোষণা করা হয়। এই খসড়া প্রত্যাখ্যান করে নির্বাচন কমিশনে আবেদন করেছে বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজ। আগামী চব্বিশ আগস্ট এই আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন ঘোষিত আসন পুনর্বিন্যাসের খসড়ায় কুমিল্লা এক দাউদকান্দি মেঘনা ও কুমিল্লা দুই হোমনা তিতাস ঘোষণা করা হয়। এই খসড়া প্রত্যাখ্যান করে হোমনা ও মেঘনা উপজেলা মিলে কুমিল্লা দুই আসন ঘোষণা করার দাবিতে বৃহস্পতিবার মানববন্ধন ও মহাসড়ক অবরোধ করে স্থানীয়রা। কর্মচাঞ্চল্যতা হারিয়েছে শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর। এটি দিয়ে তেইশটি পণ্য আমদানি রপ্তানির অনুমোদন থাকলেও এখন শুধু পাথর আমদানি হয়। ক্রেতা কম থাকায় ডিপোতে অনেক পাথর জমে গেছে, ফলে বেকার হয়ে পড়েছেন বহু শ্রমিক।
শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর দিয়ে বাংলাদেশ, ভারত ও ভুটান পণ্য আমদানি রপ্তানি করে। এই বন্দর দিয়ে মোট তেইশটি পণ্য আনা নেওয়ার সুযোগ থাকলেও বাংলাদেশের ব্যবসায়ীরা আমদানি করতেন শুধু কয়লা ও পাথর। সম্প্রতি স্থবির হয়ে পড়েছে বন্দরের কার্যক্রম। প্রায় বন্ধ হয়ে গেছে কয়লা আমদানি, এখন শুধু পাথর আনা হচ্ছে। ক্রেতার অভাবে বন্দরের ডিপোতে অনেক পাথর পড়ে আছে। এই অবস্থায় বেকার হয়ে পড়েছেন অনেক শ্রমিক।
সারাদিনে দেড়শো দুইশো গাড়ি লোড হইতো, এখন বর্তমানে দশটা পনেরো টাকা করে গাড়ি লোড হয়। এই দিয়া ব্যবসায়ীরা খুবই অচল হয়ে পড়তেছে। আমাদেরকে সহযোগিতা করে না। কামালপুর পোর্ট যেভাবে সহযোগিতা করে, হালুয়াঘাট পোর্ট যেভাবে সহযোগিতা করে, আমাদের বর্তমান নাকুয়ার পোর্টে আমরা কোনো কাস্টম সহযোগিতা পাই না।
আসলে বেশ কিছুদিন ধরে বন্দরের পরিস্থিতি খুব খারাপই।
কাজ নাই, কর্ম নাই, শ্রমিকরা খুব কষ্টে দিন যাপন করতেছে।
নাকুগাঁও স্থলবন্দর পোর্ট একদম নাজেহাল অবস্থা। এই পোর্টে কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না, কোনো বেচাকেনা হচ্ছে না।
আমাদের বাংলাদেশে এই পণ্যগুলোর চাহিদা থাকার পরেও আমরা শুধুমাত্র ইন্ডিয়ান এবং বাংলাদেশের পারস্পরিক সমঝোতার কারণে বা সহযোগিতার অভাবে আমরা এই কাজগুলো করতে পারতেছি না। বাণিজ্যিক মন্ত্রণালয় উচ্চ পর্যায়ে যদি এগুলো নিয়ে কথা বলতো, তাহলে এই পণ্যগুলো আমদানি করা সম্ভব হতো এবং রপ্তানি করাও, বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্য রপ্তানি করা সহজ হতো।
রাজস্ব কর্মকর্তা জানান, সরকারি নিয়ম মেনে পণ্য আমদানিতে কোনো বাধা নেই।
জাতীয় রাজস্ব বোর্ড এই স্টেশন দিয়ে তেইশটি পণ্য আমদানির অনুমতি দিয়েছে। এই পণ্য যদি ইম্পোর্টাররা এলসি খুলে আয় সরকারের নিয়মকানুন মেনে আমদানি করে, আমরাও সরকারি নিয়মকানুন মেনে তা ছাড় দিতে আমরা করতে পারি। কিন্তু যদি মাল না আসে তাহলে আমাদের কিছু করার থাকে না। তবে এই তেইশটি পণ্য আসায় কোনো বাধা নেই।
নাকুগাঁও স্থলবন্দর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে পঞ্চাশ লাখ উনআশি হাজার টাকা এবং দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে চার কোটি বত্রিশ লাখ পঞ্চান্ন হাজার টাকা রাজস্ব পেয়েছে সরকার। আর ভ্রমণ কর এসেছে এক কোটি চার লাখ একানব্বই হাজার টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলে থেমে থেমে হালকা ও ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পটুয়াখালীতে আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। গত তিন দিন ধরেই জেলায় বৃষ্টিপাত হচ্ছে। রাতভর ভারী বর্ষণে অতিষ্ঠ বরগুনার সাধারণ শ্রমজীবীরা। গত চব্বিশ ঘন্টায় জেলায় সত্তর দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। উত্তরের জেলা নওগাঁয় ফের ভারী বৃষ্টির কারণে ছোট যমুনা ও আত্রাই সহ অন্যান্য নদীর পানি নতুন করে বৃদ্ধির আশঙ্কা দেখা দিয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে সকাল থেকে রাজশাহীতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সকাল নয়টা থেকে দুই ঘন্টায় একত্রিশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে ভোলায় মৌসুমি বায়ুর প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। ভোলার দশ নৌ রুটে লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ রয়েছে। হবিগঞ্জের আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে অগ্নিকাণ্ডে একটি বাস ও নয়টি সিএনজি অটোরিকশা পুড়ে গেছে। ফায়ার সার্ভিস জানায়, বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে নবীগঞ্জ উপজেলার আউশকান্দি সিএনজি রিফুয়েলিং স্টেশনে গ্যাস সরবরাহের সময় বাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়। এতে মুহূর্তেই আগুন চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় সিএনজি স্টেশনের তিনজন কর্মচারী আহত হন। খবর পেয়ে নবীগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনী চায় প্রশাসন, মনোনয়নপত্র জমা শেষ। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে ফেনী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ, যানজটে দুর্ভোগ। রাজশাহীতে কেজি দরে বিক্রি হচ্ছে মোবাইলের ক্যামেরা সহ অন্যান্য যন্ত্রাংশ, রপ্তানি হচ্ছে নানা দেশে।